হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি। আমি সবসময় চেষ্টা করি প্রোডাক্ট সেম হোক কিন্তু ভিন্ন ভিন্ন দোকান থেকে, যাতে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনতে পারেন এবং সবচেয়ে কম দামে আপনার প্রোডাক্টগুলো কিনতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, এতে আমি কিছুটা উপকৃত হব এবং আপনাদের আশেপাশের মানুষগুলো কিন্তু উপকৃত হতে পারবে। আর যাদের যারা কমেন্টস করেছিলেন বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেওয়ার জন্য, আমি এখনও ভিডিও দিতে পারিনি, অবশ্যই আমি তাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনার দোকানের কি নাম আছে?
ইউনুস টয় ওয়ার্ল্ড,
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে চকবাজার একত্রিশ মকিম কাটারা।
আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে সব বাচ্চাদের খেলনা,
বাচ্চাদের খেলনা, এগুলো কি সব দেশি নাকি হচ্ছে?
দেশি আছে, চায়না আছে, সব ধরনের মিলানো আর কি।
আচ্ছা, যদি অনলাইনে কেউ প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে ট্রান্সপোর্টে দিতে পারবেন?
এটা কত টাকার উপরে না না তো আপনার একটা কার্টুন হলে কুরিয়ারে তো একটা কার্টুনের মাধ্যমে নিতে হয়, একটা কার্টুন মিল করলেই আপনি নিতে পারবেন।
আচ্ছা, একটা কার্টুনে মিল করলে হচ্ছে কত টাকা হতে পারে আনুমানিক?
আপনার দেশি যে বড় গাড়ি টাড়ি আছে এগুলো যদি পাঁচ ছয় হাজার টাকার মাল নেয় তাহলে একটা কার্টুন হয়ে যায়।
আচ্ছা, যদি কেউ নতুন বিজনেস করতে চায় খেলনার উপরে, তাহলে কত টাকা পুঁজি নিয়ে নামলে সে একটা বিজনেস স্টার্ট করতে পারে?
এই পাঁচ ছয় হাজার টাকা নিয়ে নামলে একটা খেলনার ব্যবসা করা যায়।
মোটামুটি একটা খেলনার ব্যবসা স্টার্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, আপনাদের এখানে খেলনা কত টাকা থেকে শুরু আছে?
আমাদের এইখানে থেকে আপনার ওই পনেরো বিশ টাকা দামের গাড়ি থেকে শুরু একবারে,
সর্বনিম্ন পনেরো বিশ টাকা, এর নিচে নাই?
এর নিচে না, এর নিচে নাই। এর নিচে যেগুলো ওগুলো একবারে লো কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে ভিজিট করতে চান তারা এই লোকেশনে চলে আসবেন। আর যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে চান তারা কিন্তু এই যে zero one seven eight five seven zero double six zero eight এই নাম্বারে কল করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ বাচ্চাদের খেলনার কালেকশন আছে, এগুলো সব হচ্ছে তারা পাইকারি সেল করে সরাসরি চকবাজার থেকে। তো ভাই, আমাদের কিছু প্রোডাক্ট দেখান না, দামটা একটু বলে দেন। প্রথমে কি থেকে শুরু করবেন?
আপনি দেখেন না, এখান থেকে আপনার অনেক খেলনা আছে, এখান থেকে দেখানো শুরু করেন।
এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। হ্যাঁ, এক এক করে একটু দেখান, দাম বলেন।
এই যে এগুলো আছে বাচ্চাদের ফ্রুট কাটার,
হ্যাঁ, এগুলো কত টাকা করে?
এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
হ্যাঁ, তারপরে এগুলো বড়,
এগুলো আছে ওই যে লাঠি দিয়ে ঘোড়া আর কি, বাচ্চারা ঠেলে ঠেলে চালায়, এটা আপনার সত্তর টাকা পিস।
হ্যাঁ সত্তর টাকা পার পিস। পর যেটা দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
বাচ্চাদের পাওয়ার রেঞ্জার ফিগার সেট, এটা আপনার ষাট টাকা
ষাট টাকা হচ্ছে পাঁচ পিস।
পাঁচ পিসের সেট একটা।
আচ্ছা,
এটা হচ্ছে গাড়ি সেট
পাঁচ পিসের গাড়ি সেট কত টাকা আছে?
ছয় পিসের, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
ছয় পিস, একশো চল্লিশ টাকা করে। তারপরে এগুলো কত করে আছে?
এই যে মোবাইল ফোন আছে, এটা সাতাত্তর টাকা পিস পড়ে।
এগুলো হচ্ছে সাতাত্তর টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, এই গাড়ি আছে বাচ্চাদের, এটা পরে আপনার তিপ্পান্ন টাকা পার পিস,
হ্যাঁ, তিপ্পান্ন টাকা পার পিস। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট।
এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার এখানে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো সুতায় লাইট জ্বলবে, আপনার নিচে চলবে, এটা পরে ষাট টাকা
হ্যাঁ, ষাট টাকা করে পার পিস পড়বে।
পার পিস।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
তারপর এটা পরে আপনার তিনশো বিশ টাকা ডজন,
এগুলো কি আছে?
এটা ওই যে বাচ্চারা খেলাও করতে পারবে, আবার অনেকে ব্যায়ামের জন্য হাত পায়ে ব্যথা পাইলে ব্যায়ামের জন্য নেয়।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা পরে তিনশো বিশ টাকা ডজন।
তিনশো বিশ টাকা করে ডজন।
হুম,
তারপর হচ্ছে কেলে কত করে আছে?
ক্লে হচ্ছে আপনার এখন অনেক রেটের আছে তো, তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে কি মানে দেশি নাকি চায়না?
এগুলো চায় না, সম্পূর্ণ চায় না
আচ্ছা, এগুলো কি দেশি হয়?
এগুলো, আর না দেশি হয় না এগুলো।
মানে চায়নারে অনেকগুলো হচ্ছে কোয়ালিটি আছে। তিরিশ টাকা থেকে শুরু করে কতগুলো আছে?
অনেকগুলো কোয়ালিটি আছে, ছোট বড় সাইজ আছে।
কতগুলো?
তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, আবার এখন সাতাইশ আঠাশ টাকা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তারপরে এগুলো এগুলো কি আছে?
এগুলো স্লাইম,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার অনেকগুলো সাইজ আছে, দাম বিভিন্ন রকমের আছে। আপনার একবারে বিশ তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে। এগুলো কত করে আছে?
এটা বাচ্চাদের মোবাইল, এটার দাম পড়তেছে সত্তর টাকা।
আচ্ছা, তারপরে এখানে অনেকগুলো সেট দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে?
এটা হলো যে pizza set, donut, pizza donut, এটা পড়তেছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা করে।
এটা আছে বাবুল গান, এগুলো পর পঁচাত্তর টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কত করে?
লাইটিং জ্বলবে, এটার মধ্যে পুরোটা লাইট হবে। তারপরে এগুলো আছে ক্যাকটাস, কথা বলবে, টকিং ক্যাকটাস, এটা পরে তিনশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা অনলাইনে খুবই জনপ্রিয় খেলনা, এটা
হ্যাঁ, এগুলোর দাম আগে বেশি ছিল, তিনশো আশি টাকা করে ছিল।
আগে খুবই বেশি ছিল, এখন কমে গেছে। চার্জিং সিস্টেম এটা, ব্যাটারি না।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের খেলনার কালেকশন আছে, দেখেন এক এক করে।
এই এই ধরনের আরো অনেক খেলনা আছে আমার কাছে। এটা আছে বল, ড্রপ বল বলে এটা।
হ্যাঁ, এগুলো পাতায় কত পিস আছে?
পাতায় চব্বিশটা আছে, দুইশো দশ টাকা পাতা।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এই রিমোটের গাড়ি আছে পাতার মধ্যে, এটা পরে আপনার আশি টাকা। এই ছোট এটা পরে আপনার পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে পুতুল আছে তিন পিসের বারবি, এটা পরে পঁয়ষট্টি।
কত টাকা?
এটা একশো পিসের বেলুন, সত্তর টাকা রেট।
হ্যাঁ, তারপরে এখানে ওই যে জীবজন্তু দেখতে পাচ্ছি, এগুলো।
জীবজন্তু এগুলো অনেক কোয়ালিটির আছে, ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে আপনার আড়াইশো তিনশো পর্যন্ত আছে।
আচ্ছা, এই পাশে বড়গুলো কত করে আছে?
এটা একশো নব্বই টাকা, হ্যাঁ এটা একশো ষাট টাকা।
একশো নব্বই টাকা।
তারপর এগুলো আছে ফিশিং সেট, একশো বিশ টাকা, এটা ফুড গেট, বাচ্চারা মুখেও দিতে পারবে।
আচ্ছা, তারপর ওগুলো দাম বলেন।
তারপরে এই যে এগুলো আছে বল, এগুলো হাওয়ায় ফুলানো, এটা পরে আপনার চারশো টাকা ডজন।
হ্যাঁ, চারশো টাকা ডজন।
হ্যাঁ, স্পিনার আপনার এটা ছোটটা, এটার দাম হচ্ছে আপনার চল্লিশ টাকা, আর বড়টা আছে পঁয়ষট্টি।
স্প্রিং কত করে আছে?
বাক্স, এটা পরে আপনার আশি টাকা পার পিস। এটা গাড়ি সেট পঁচাত্তর টাকা সেট, পুরো সেটটা। তারপরে এই ব্যাটারি আছে, পিয়ানো, ব্যাটারি চালিত পিয়ানো, একশো দশ টাকা পার পিস।
কত টাকা? তারপর উপরে যে অ্যালফাবেট,
এগুলা ম্যাগনেট অক্ষর, এটার মধ্যে চারটা ভেরিয়েন্ট আছে আপনার, বাংলা, অঙ্ক, ইংলিশ, এক দুই, এগুলো সবই আছে এটার মধ্যে।
হ্যাঁ, কত করে আছে?
এটা পরে আপনার একশো চল্লিশ টাকা সেট।
একশো চল্লিশ টাকা। তারপরে এই এইগুলো কত করে আছে?
এটা পরে হচ্ছে আপনার আশি টাকা।
তিন পিসের পুতুল আশি টাকা।
হ্যাঁ, এটা আছে অ্যালফাবেট, এটা বাংলা ইংলিশ দোনোটাই আছে।
তারপরে এই যে অ্যালফাবেট এগুলো আছে।
এটা পরে পঞ্চান্ন টাকা পার পিস, এক একটা সেট আর কি,
আচ্ছা, বাংলা ইংলিশ সেম দাম।
সেম দাম।
তারপরে বেলুন কত করে আছে পাতা?
বেলুন বিভিন্ন ধরনের আছে, থাই বেলুন, থাইল্যান্ডের যেগুলা, এগুলা হচ্ছে আপনার সত্তর টাকা পাতা।
দামটা বলে দেন।
আবার চাইনিজ আছে, দেশি আছে, ওগুলা দেশিগুলা দাম কম।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলা ম্যাজিক বল চল্লিশ টাকা পাতা, পুরো একটা পাতা চব্বিশটা আছে।
আচ্ছা, তারপরে যে রেজার লাইট।
রেজার লাইট হচ্ছে আপনার চারশো আশি টাকা ডজন এক নম্বরটা। আবার এগুলার মধ্যেও কোয়ালিটি আছে অনেক, দাম কম বেশি।
আচ্ছা, তারপর উপরে ওই কর্নার, ওই কর্নার
এগুলো পাতা গাড়ির সেটগুলো আমার সামনে এখানে রাখা আছে, এখান থেকে আপনি দেখাতে পারবেন। মেটালের কালার আছে চার পাঁচটা।
এগুলো বড় সাইজ কত করে আছে?
এটা পরে আপনার সত্তর টাকা
সত্তর।
স্প্যানার। আর এটাই ওই,
আচ্ছা, তারপর এখানে ম্যাজিক বলের পাতা কত করে আছে?
এটা চল্লিশ টাকা পাতা। আবার এটা আছে ব্যাটারি চালিত গাড়ি, পুরাটা আপনার লাইটিং একশো সত্তর টাকা।
কত টাকা?
আবার রিমোট কন্ট্রোল ধরনের গাড়িও আছে, চার্জিং আছে, এগুলা চার্জিং এর মধ্যে কালার আছে বড়।
এগুলো হচ্ছে বড় গাড়ি। হ্যাঁ, এগুলো পার পিস কত করে আছে?
এটা পার পিস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে পার পিস।
হুম, চায়না, একবার চায়না মাল, ভালো কোয়ালিটির মাল।
এগুলো অরিজিনাল চায়না।
আবার এটা আছে একটা রিমোটের বেকু বলে এটারে।
বেকু কত করে?
হ্যাঁ, এটা পরে চার্জিং, এটা চার্জিংটা না আটশো আশি টাকা। আর যেটা পাইকারি, আর যেটা ব্যাটারি চালিত সেটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
আটশো আশি টাকা হচ্ছে পাইকারি। আচ্ছা, তারপরে এই কর্নার এগুলো কি আছে?
এগুলা পাম্পার বল ফুলানোর জন্য। আর এগুলা আছে আপনার যে লাইটিং বল, এটা পরে ষাট টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত? ষাট টাকা করে পার পিস।
একটা একটা বক্সে বারোটা থাকে, ষাট টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আপনার অনেকগুলো সাইজ আছে, এগুলো ওই যে সামনে থেকে অনেকগুলো সাইজ দেখাইতে পারবেন, স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে বাহাত্তর পিসের, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। আর তেপ্পান্ন পিসের আছে একশো পঞ্চাশ টাকা। আবার ছোট সাইজগুলো আছে, এগুলা ষাট টাকা পিস, এক একটা সেট আর কি।
আচ্ছা, তারপরে এই যে অ্যালফাবেট এগুলো কত করে আছে? তারপর এখানে হেলিকপ্টার আছে এগুলো।
হেলিকপ্টার এটা একশো পাঁচ টাকা। আর এটার মধ্যে মিউজিক্যাল আছে একশো পঁচিশ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে? সেট
এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা করে সেট। এখানে কিন্তু এ ধরনের অনেক কালেকশন আছে, একশো পাঁচ টাকা।
এগুলো আছে ড্রাগনের, এটা একশো পাঁচ টাকা।
তারপরে এগুলো
এটা সত্তর টাকা আছে, ষাট টাকা আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
সেট হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ, এটা অনেকগুলো কোয়ালিটি আছে।
তারপরে এই যে হাঁসের সেট
এটা আশি টাকা।
আশি টাকা। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।
এগুলো আবার ফুড গেটের আছে ফল, এটা একশো পাঁচ টাকা, এটা ভালো কোয়ালিটির।
হ্যাঁ, কত করে আছে এগুলো? একশো পাঁচ টাকা করে। এখানে দেখতে, তারপরে এই যে বড় যে আমরা এই যে গানগুলো দেখতে পাচ্ছি, তারপরে এই যে পুতুল।
এগুলো আপনার ছোট থেকে বড় অনেকগুলো সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটির। আপনার পঁচিশ টাকা, তিরিশ তিরিশ টাকা থেকে শুরু, আপনার একবারে দুই আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে যেগুলো দেখতে পাচ্ছি এই যে বড়, এগুলো কত করে আছে?
এটা একশো পঁচিশ টাকা,
একশো পঁচিশ টাকা করে। তারপর এখানে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এগুলো
এটা দুইশো চল্লিশ টাকা, এটা অনেক বড় স্নাইপার।
দুশো চল্লিশ টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড়। এই যে তারপরে এই যে বড় পুতুলের এগুলো কত করে আছে?
বড় পুতুল আপনার ষাট টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, নব্বই টাকা আছে। এখান থেকে দেখাইলে ভালো দেখাইতে পারবেন।
হ্যাঁ
এটা আছে আপনার তিনশো টাকা, আর্মি জিপ।
হ্যাঁ, তিনশো টাকা করে পার পিস।
হ্যাঁ, হেলিকপ্টার একশো বিশ টাকা।
তারপর হেলিকপ্টার এটা,
এই বড় ট্রাক আছে একশো নব্বই টাকা। গরুর গাড়ি আছে একশো নব্বই টাকা।
হ্যাঁ এরোপ্লেন,
প্লেনটা একশো ষাট টাকা, এটা মিউজিক ছাড়াটা একশো বিশ টাকা।
আচ্ছা
আবার এই পাশে আছে হোন্ডা, এটা একশো নব্বই টাকা।
কত করে? একশো নব্বই টাকা করে।
হ্যাঁ, এটা আছে আবার বেকু, এটা হলো দুইশো পাঁচ টাকা।
আচ্ছা, এর ভিতরে কি আছে?
এর মধ্যে সেট আর কি বাচ্চাদের কিচেন সেট,
আচ্ছা, এগুলো কত করে আছে? এই যে বড় যে খেলনার সেট
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা করে, শুধু পঁয়ষট্টি টাকা।
এটা শুধু পঁয়ষট্টি টাকা।
এগুলো একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ,
তবে এগুলো কত করে আছে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এখানে কিন্তু দেখতেই পাচ্ছি।
এটা আছে আবার আর্মি ব্লক সেট, এটা তিনশো সত্তর,
আচ্ছা, কত করে আছে? তিনশো সত্তর টাকা। তারপরে বাচ্চাদের এই খেলনাগুলো
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হুম, এই যে এখান থেকে দেখাতে পারবেন আবার।
এখানে কিন্তু গাড়ি এবং বিভিন্ন ধরনের খেলার কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাই দামটা একটু বলেন।
এটা এসি ফ্যান বাচ্চাদের আশি টাকা পিস।
হ্যাঁ,
এটা আছে আবার গাড়ি সেট, এটা পঁচাত্তর টাকা।
চার পিসের গাড়ি সেট পঁচাত্তর টাকা।
হুম, আবার এটা পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
হ্যাঁ, তারপরে এই যে বড় গাড়িগুলো পঁয়ষট্টি টাকা। তারপরে এগুলো কত করে আছে?
এটা আপনার চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা করে পার পিস। এগুলো
এটা সত্তর।
সত্তর টাকা। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আপনার বল আছে পঞ্চাশ টাকা পার পিস।
ভিতরে আলো আছে না?
হ্যাঁ, লাইট জ্বলবে।
আচ্ছা,
এই পিস্তল আছে, ছোট পিস্তলগুলা বত্রিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা।
হ্যাঁ কত করে?
তারপরে আবার এই একটা বল আছে পঞ্চান্ন টাকা। তারপরে এই একটা আছে পানি বল, এটা ষাট টাকা পড়ে, এটাও লাইট জ্বলবে, এটা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ কত করে আছে? ষাট টাকা করে। তারপরে এই যে খেলনার সেট, তারপরে এই যে ব্যাডমিন্টনের র্যাকেট কত করে?
এই র্যাকেট ব্যাট আছে, র্যাকেট ব্যাটটা ষাট টাকা।
ষাট টাকা।
এইটা হচ্ছে আপনার সত্তর টাকা কিচেন সেট।
কিচেন সেট সত্তর টাকা।
হুম, হেলিকপ্টারটা একশো বিশ টাকা।
তারপরে এই যে হেলিকপ্টার, এগুলো একশো বিশ টাকা করে,
আর এটা আপনার যেটা আর্মি কালার, এটা ষাট টাকা।
ষাট টাকা করে। তারপর হচ্ছে এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, তো একা করে সব প্রোডাক্টের দাম বলা সম্ভব নয়। তো যারা হচ্ছে প্রোডাক্ট সরাসরি মার্কেটে এসে এগুলো একটু দামটা বলে দেন।
এই পাতা গাড়িগুলো দেখাতে পারেন। এটা আইসক্রিম সেট একশো পঁচিশ টাকা। এটা আছে আপনার ফায়ার সার্ভিস সেটটা একশো বিশ টাকা। এই পাতা গাড়ি আছে দুইশো টাকা, এটা একশো পঁচানব্বই টাকা, বারো পিস।
ওখানে কত পিস আছে?
এগুলা গাড়িগুলো বারো পিস করে আছে।
সবই বারো পিস।
হ্যাঁ, এটা একশো আশি টাকা।
আচ্ছা
আপনার এটা র্যাপ গাড়ি আছে একশো সত্তর টাকা, ছয় পিসের এটা বড় গাড়ি সেট, এটা ছয় পিসের একশো নব্বই টাকা।
আচ্ছা
ফিশিং গেম আছে চার পাঁচটা কোয়ালিটি আছে, এই একটা, এই একটা, আবার ওই যে এখানে একটা আছে।
আচ্ছা, তারপর বাচ্চাদের ঝুনঝুনিগুলো কত করে আছে?
ঝুনঝুনি এটা তেরো টাকা পিস, Per piece.
তেরো টাকা করে পার পিস।
তো যারা আপনারা হচ্ছে খেলনা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু পাঁচ ছয় হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু এই খেলনার ব্যবসাটি শুরু করতে পারবেন। এইসব খেলনা কিন্তু হিউজ পরিমাণ লাভ। তো সরাসরি চকবাজার থেকে যারা পাইকারি প্রোডাক্ট কিনতে চান তারা এই দোকানটি ভিজিট করতে পারেন। ভাই লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
এটা হচ্ছে চকবাজার একত্রিশ মকিম কাটারা, আফতাব প্লাজার বিপরীতে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ নাম্বারটা।
তো যারা আচ্ছা তো যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আর যদি মার্কেটে আসতে চান লোকেশন হচ্ছে ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি মার্কেটে আসতে পারে। তো আপনারা অবশ্যই যারা প্রথম প্রোডাক্ট কিনতে চান তারা মার্কেটে এসে যাচাই বাছাই করে নেবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান নাম্বার তো দেওয়াই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।